শোন, আজকে সকাল ধরে কিন্তু মাথায় রাখ,
আসেনি।
দড়ি দেন দিন আর বাইন্দে তবে যতক্ষণ স্বীকার না করবে।
আরে তা আমি যদি না আসি তা আমার কি স্বীকার করতে করছি?
তাহলে আমি সই বল দিয়েছি, আমি সখী বল দিয়েছি, তুই চুরি করেও আবার স্বীকার করতিস না?
তো অন্য মানুষের দেখতে পারো না নাকি?
তুই কি স্বীকার করবি?
তা আমি যদি না আনিস তা আমি কি করছি?
এ তুই যদি হলো না নিস তা গোসলের সময় তোর থতরে বুক কাঁপতেস কেন?
আমি কেবল খেলা রয়ে গেছি তাই কি?
কেবল কার সাথে খেলা করেছিস?
আমি এই বিলি খেলা করেছি, বিলি খেলা করেছি।
কেবল কার সাথে খেলা করেছিস? কেবল কেবল হাট কার সাথে খেলা করেছিস তোর দেখাবো।
হ্যাঁ একটু আগে, একটু আগে বিকালবেলা আমি একটু আগে সন্ধ্যের সময় বাড়ি গেছি।
সন্ধ্যের সময় না, তুই মাগরির উপরে তোর বুক কাঁপবে কেন? একটা মানুষ খেলা করলে পাঁচ মিনিটের মধ্যে তার বুক বন্ধ হয়ে যায়।
দেখ আমি আনতে আনতে কাঁপতেছি কিনা,
এখন তো তোর ভয়তে কাঁপতেছে।
কিসের বাড়িতে কাঁপতেছি?
তুই গোসলের সময় তোর বুক কাঁপলো কেন তাই ক?
তুই এমনি কাঁপিছি।
এনতে তোরে দেখলাম কেন এনতে দৌড়তি?
হ্যাঁ তো আমি যদি না আসি তা আমি কে দৌড়ছি?
তেনতে দৌড়টাস কিটা? আমি সই কম দিয়েছি?
তা আমি কে রে কবো?
থাবা মারবানি দিস কেন? মাছ নিতে আসে, একটা একটা নেছে আর একটা কয় আমি টাকা গুছাই নিবানি।
আর টাকা টাকা গোছায় ফেলিনি তাইতে আমি আরটা নিয়ে নি।
টাকা গুছাতে পারোনি সেই জন্য কেবল নিয়ে গেলে ওই মাছ এখন ফেরত দিবি, নাই তোর খবর আছে আজকে রাত্রি।
কোন মাছ? আমি যদি
ওই মাছ জানে মরা মাছ হলে আমার ফেরত দিবি। তোরে কিচ্ছু কব না, তুই যদি মাছ ফেরত দিস তোরে কিচ্ছু কব না।
আমি আমি যদি তোমার না নিছি তা আমি কে রে ফেরত দেবো?
তুই বাগানে এমনি তুই এক আইসক্রিমের খোলা নিছিস, আমি তাও দিয়েছি।
তো সে আইসক্রিম খোলা দেখা যাও দিদি কোনে।
তোর ছাড়া এই গ্রামে আর কারো সাহস নেই যে এই বাড়ি ঢুকবে। তুই বাগান দিয়ে পর্যন্ত এই নিয়ে আসিস।
তো বাগান তো রাস্তা রাস্তায়
এই পর্যন্ত মেলা মানুষ এই গ্রামে মাছ নিতে আসে, কেউ বাগান দিয়ে ঢোকে না তুই ছাড়া।
তো এখানে আটকান ছিল যাইতে পারে না।
অত কারণ তুই কি স্বীকার করবি? তুই মাছ দিবি সেই কথা ক।
আমি আমি আসিনি তা কি খবর? কোন দিলে আসো আমার
তোকে বল দিয়েছি, কিন্তু কেবল দাবড়াই নিয়ে গেল কিটা উ ওই পর্যন্ত, উ ওই যে বটে বাগান পর্যন্ত।
কোন বন্ধু? তা অন্য মানুষ থাকতেন না নাকি?
তুই এমনি দৌড় দিলে আমি এমনি দৌড় দিলাম, তুই কবিরাজ বাড়িতে ঢুকলিন নে, ঢুকে ওই বাড়িতে বেরোতে হবে বাড়ি গেছিস।
কোন রাজনা ফিসে ওরাও তো থাকতে।
রাজনাফিজ রাজ আমার রাজনাফিজ আমার সাথে কেবল নামাজ পড়ে আছে। তখন বাড়ি কারোর সামনে তোরে কিছু কইনি, কারণ তুই আমার এই নিরিবিলি কয় এই বিষয়ে কেউ জানবে না।
আরে আমি এনে আমি তো না আসিনি, আমি সত্যি কথা করছি।
আরে তাহলে আমি চোখে কি ভুল দিয়েছি না আমি চোখ কানা?
তা আরেকজন থাকতে না নাকি?
আমি কি চোখ কানা আমার?
এ আমি কি একটু আগে দৌড় মারিছি?
ও দৌড়তি দিয়েছে, তোরে দেয়নি, তোরে দিয়েছি হলো আমি।
পঙ্কজ দাদুকে বাড়ির আমি ধরেছি, এইরাম জুতো পরা ছিল।
কপি কিছু মাছ নিয়ে
মাছ নিয়ে গেছে ওইনতে, তাও এক আইসক্রিমের কাপে করে এনেছে।
আমি না এই বাড়িতে নাই মাছ নিয়েছি, আমি সব বাড়ি এনে স্নান করতেছি। আর ওই খেলা ঠেলা
তো মাছ কয়টা চুরি হয়ে গেছে?
হ্যাঁ
কয়টা চুরি হয়ে
সরব বাড়ি আছে একটাও নেই।
এ কয়টা নিয়েছে ওইনতে?
আমি এনে গেছি নাই তা
স্বীকার করবে না। আড়াইশো টাকা দামের একটা মাছ।
তুই মাছকে আগে কিনিস মোটর কাছ থেকে?
এই আমি একটা কিনি কিনি
ও দুপুরবেলা দুটো মাছ কিনতে গেছে, একটা কিনতে পাইরেছে আর একটা কয় আমি পরে নিবানি, টাকা জোগাড় করে নি।
তোর টাকা নেই তাই কি
পাবো লাগছে কোন শাকে দিতি দে শুনে নি। তোর বাপ বাপ আছে তোর, তোর বাপ সব কাজ করতে বাল সাল কোন শাকে লাগছে তোর?
ও যদি ফ্রি চাইতো তাও দিয়ে দিতাম।
আর ওই দেবী আমার কয় মাছ
হ্যাঁ
ফেরত
করে
আছে
আচ্ছা দে।
কেলাই বেড়াবেন।
তোর মাছ ফাছ কোন শাকে লাগছে? তোর বাবাদের সব বড় মেলা দিন তোর এই।
তাই আমি কাজ করি।
ও রাত্রি কোন সাহসে রয়েছে আমাকে চারিবারে আটকায়নি, ও মাদ্রাসাতে বেরোতে পারিনি, না পেরে বাগান দিয়ে রয়েছে।
কিরে?
হ্যাঁ ওর বাড়ি যায় ধর ইসি দেয়, ওর বুক থরথরায় কাঁপতেছে, ও মাথায় পানি দিচ্ছে।
এই যে ড্রেস সেন্স।
সন্ধ্যে একটু আগে মানে সন্ধ্যে অতি অতি আমি এনে খেলা টেলা করে তাই গেছি না বাড়ি।
এ খেলা করিল কখন?
খেলা করতে কেন কি
সন্ধ্যের কত আগে খেলা করে?
খেলা করিস তো মেলাক্ষণ।
মেলাক্ষণ না,
সাড়ে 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 ছটা বাজে,
হুম,
মেলাক্ষণ খেলা করে। এখন এর বুক কাঁপতেছে, কয় কেবল খেলা করে গেছে।
না খেলা ছাড়িয়ে দিয়েছি তুই একটু আগে।
সাড়ে ছটার দিকে আমি খেলা ছাড়াই।
ছাড়ি করেন, আমি কেবল খান করে আসলাম। কেন কি হয়?
এই দশ মিনিট আগেও কি কখন খেলা শেষ করে?
আর আমিও স্নান করতেছি,
দশ মিনিট আগের বুক কাঁপে এখনো।
কেন কি হয়?
আমি না এনে মাছ আইছি।
বাড়িতে মাছ চুরি করে নিয়ে বলা নিশ্চয়ই দেখছি আমি। এই যে ওই আমাকে বাড়ি গেল, না মাছ নেবো না আমি তা করছি না।
কনে গেলি?
তুই এই রাত্রির বেলা গেছে, এটা আমি নাই দিয়েছি কিছু হবে না, কিন্তু আরো দশটা মানুষ দেখলে খারাপ পায় না।
তা তো।